শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো বাড়িতে চলে এসেছি মায়ের বাড়ি থেকে যথারীতি। আর মায়ের বাড়ি থেকে এসে আর দিনটা কি, দিনটা হলো সানডে। তা সানডেতে একটু স্পেশাল জিনিস তো করতেই হবে। তা যাই হোক, কর্তা নিয়ে এসেছিলো চিকেন, আর চিকেনের না পিসগুলো বেশ বড় বড়ই এনেছিলো, তাই ভাবলাম আজকে একটু চিকেনের অন্যরকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হলো তন্দুরি চিকেন। আর এখানে 650 মতো চিকেন নিয়ে নিয়েছি, আর 100 গ্রামের একটু কম টক দই নিয়েছি। আর এখানে দেখো আদা রসুন আর কাঁচা লঙ্কা একটু পেস্ট বানিয়ে নিয়েছি, পেস্টটা কিন্তু মিহি করিনি। তা যাই হোক, আর এখানে তন্দুরি চিকেন মশলা নিয়ে নিয়েছি, একটু তন্দুরি চিকেনের মশলাটা এর মধ্যে একটু দিয়ে দেবো, কারণ যেহেতু তন্দুরি করবো একটু তন্দুরির মশলা লাগবেই, তার জন্যই। তা যাই হোক, তন্দুরি মশলাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে জিরে ধনে গুঁড়ো। জিরে ধনে গুঁড়োটা আমার ঘরে ভাজা জিরে ধনে গুঁড়ো ছিল, সেটাই দিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন। এবার দিয়ে পুরোটা এবারে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদের, তা কর্তা নিয়ে এসেছিলো যেহেতু একটু বড় বড় পিস চিকেন, তাই ভাবলাম যে একটু চিকেনের তন্দুরি করি। তা চিকেন তন্দুরি করতে গিয়ে তার ছেলে বললো, মা চিকেন তন্দুরি করো, অনেকদিন খাওয়া হয় না। তো যাই হোক, সাপোর্ট পেতে তাই ভাবলাম ভরসা করে করেই ফেলি। তা দেখো তখন মাখানোর সময় না গরম মশলা গুঁড়োটা দেওয়া হয়নি, তাই এখন দিয়ে দিলাম শাহি গরম মশলা গুঁড়ো, আর একটু রঙের জন্য দিয়ে দিলাম হচ্ছে কেশরি রঙ। দিয়ে এবার এটা একটু 1 ঘন্টা ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। আর মাংসটা যখন ধুচ্ছিলাম, ধোয়ার পর না একটু ভিনিগারও আমি মাখিয়ে রেখেছিলাম। তা যাই হোক, আর দুপুরবেলা যেহেতু খাওয়ার, তার জন্য আর একটা রাইস বানিয়ে নিতে হবে। তাই এখানে একটা রাইস বানিয়ে নিয়েছি, সেটা হলো গাজর আর একটু কিশমিশ দিয়ে একটু পোলাও মতো করে নিয়েছিলাম। যাই হোক, পোলাওতে আমি জানি অনেকে পোলাওতে গাজর টাজর কেউ দেয় না, তাই কিন্তু আমি মনে হলো যে একটু পোলাও একটু হালকা হালকা মিষ্টি করে একটু যখন করছি একটু গাজরও দিই তার মধ্যে, তাই গাজর আর একটু কিশমিশ দিয়েছিলাম। তা যাই হোক, এটা দেখো আমার মানে ম্যারিনেট করা চিকেনটা প্রায় 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। এবারে এটা কড়াই বসিয়ে দেবো, কোনো ফ্রাই প্যানে নয়। আর কড়াতে না তেল ছিলই আগে থেকে, যেহেতু ওই যে বললাম না পোলাওটা বানিয়েছিলাম, একটু গাজরটা একটু তেলে ফ্রাই করেছিলাম, গাজর আর কিশমিশটা, সেই তেল ছিল, সেই তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। তা যাই হোক, আর এখানে দেখো ওই চিকেনটার মধ্যে বেশ কিছুটা ধনেপাতা আর কাসুরি মেথি দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, কারণ ধনেপাতা আর কাসুরি মেথি পড়লে না চিকেনের মানে তন্দুরির টেস্টটা আরও বেড়ে যাবে, তার জন্যই মাখিয়ে নেওয়া আর কি। তা যাই, এইটা মাখিয়ে নেওয়ার পর যে কড়াটায় আমি ঘিটা দিয়েছিলাম সেটাও বেশ গরম হয়ে গেছিলো। এবার একে একে এই মাংসগুলো কড়ায় সাজিয়ে দেবো এক এক করে।
ফ্রাই প্যানও করা যেত, কিন্তু যেহেতু কড়াই বললাম তোমাদের আগে যে কড়াই একটু তেল ছিল, সেই তেলের মধ্যে ঘিটা দিয়েছিলাম। এইভাবে করলেও আমার মনে হয় যে বেশ ভালো হয়, মানে ভালো হয় কি ভালো হয়েও ছিল অবশ্য। দেখো এক এক করে এই চিকেনটা এরকম করে সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার এটা ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাসটা ধিমে আঁচ করে দেবো। এটা আস্তে আস্তে হতে থাকবে। আর এখানে দেখো গ্যাসের নব আমি যথারীতি আস্তেও দিয়ে দিয়েছি অলরেডি। তারপর তো যে বাকি কাজ ছিল সেই কাজগুলো করে এসে দেখি মোটামুটি চিকেন আমার রেডি হয়ে গেছে। যেহেতু একটু ভিনিগার মাখানো ছিল আর 1 ঘন্টা মতো ম্যারিনেট করা ছিল, চিকেনটা বেশ সফটও হয়েছে। এবারে এই চিকেনটাকে একটু স্মোকি ভাব আনার জন্য একটু গ্যাসে, ডাইরেক্ট গ্যাসে একটু এদিক ওদিক করে একটা চিমটির সাহায্যে একটু পুড়িয়ে নিতে হবে। চলো তাহলে সেটা করে নেওয়া যাক। এদিকে দেখো কড়াটা নামিয়ে রেখেছি পাশে, আর একটা চিমটে নিয়ে নিয়েছি যথারীতি। এবারে এই চিকেনটা একটু স্মোকি ভাবের জন্য একটু এদিক ওদিক করে ডাইরেক্ট গ্যাসে একটু পুড়িয়ে নিতে হবে, তাহলেই মানে দোকানের মতো একদম রেডি আমার chicken tandoori. তো দেখো এক এক করে সব মাংসগুলোই মোটামুটি আমার পোড়ানো কমপ্লিট। আর এখানে দেখো সব হয়ে গেছে রেডি। তা যাই হোক, দুপুরবেলা লাঞ্চে নিয়ে বসে গেলাম আমি আর কর্তা আর ছেলে তিনজনেই। আর যে পোলাওটা করেছিলাম সেটাও নিয়ে নিলাম। এক এক সময় না ঝোল টোল খেতে ভালো লাগে না, মানে একটু শুকনো শাকনা খেতেও বেশ ভালো লাগে। তবে সেদিনকে খাওয়াটা বেশ ভালোই লাগছিল কিন্তু যাই বলো তাই বলো, পোলাওর সঙ্গে জানি একটু শুকনো শুকনো হয়েছে, কর্তার একটু হলেও অসুবিধা হচ্ছিল, কিন্তু মানে শেষে বলেছে দারুণ হয়েছে, খেতে খুব ভালো লাগলো।
একটুখানি খেয়ে আমার বন্ধুদের বলো তো কেমন হয়েছে তন্দুরিটা। একটুখানি মুখে বলো না, পরে খাবে, আগে বলো, তুমি টেস্ট করে বলো।
এরকম বেশ ভালোই লাগে খেতে এক এক সময়।
দাঁড়াও, অন কর।
Super super hit.
যাই হোক চলো তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এ পর্যন্তই।
হ্যাঁ।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।